আমাদের চারপাশে Psychology নিয়ে অনেক ভুল ধারণা প্রচলিত রয়েছে। আজকের ভিডিওতে সেই কতগুলো ভুল ধারণা অর্থাৎ মিথকে আমরা বিশ্লেষণ করে সত্যিটা জানতে চলেছি। তাহলে আজকের ভিডিওতে আমরা এমন 5টি মিথ নিয়ে আলোচনা করব যেগুলো খুব বেশি পরিচিত আমাদের কাছে এবং আমরা খুব সহজে বিশ্বাস করে নিই। চলুন সেই 5টি মিথ কি জেনে নেওয়া যাক। তার আগে ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন শেষ পর্যন্ত। মিথ নাম্বার 1, মানুষ কেবলমাত্র তার মস্তিষ্কের 10%ই ব্যবহার করে। এটা পুরোপুরি একটা মিথ। আমাদের এত বড় মস্তিষ্কের কেবলমাত্র 10%ই ব্যবহার হয়, এইটা কিন্তু ভুলেও বিশ্বাস করবেন না। সম্প্রতি নিউরোসায়েন্সের গবেষণায় এটাই দেখা গেছে, আমরা আমাদের মস্তিষ্কের প্রায় পুরো অংশটাই ব্যবহার করতে পারি এবং করি। মিথ নাম্বার 2, ব্যক্তিত্ব অর্থাৎ পার্সোনালিটি চিরস্থায়ী, তার মানে বদলানো যায় না। এই ধারণাটা প্রচলিত আছে যে মানুষের ব্যক্তিত্ব প্রথম থেকে ফিক্সড হয়ে থাকে, মানে এটা কনস্ট্যান্ট, এটাকে কোনোভাবেই বদলানো যায় না। ব্যক্তিত্ব যেরকম থাকে সারা জীবন ধরেই সেরকমই থেকে যায়। কিন্তু এই ধারণাটা কিন্তু ঠিক নয়, কারণ ব্যক্তিত্ব কিন্তু ফিক্সড নয়। আপনার ব্যক্তিত্ব পরিবর্তন হতে পারে ছোট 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 চেঞ্জেস এর মধ্যে দিয়ে। হ্যাঁ, ব্যক্তিত্বে যদি কোনো চেঞ্জ দেখা যায় সেটা খুবই ধীর গতিতে হয় এবং সেটা খুবই কঠিন। ব্যক্তিত্বের চেঞ্জ অন্যান্য আপনার ব্যবহারিক চেঞ্জের থেকে অনেক বেশি কঠিন, কিন্তু হ্যাঁ, এমন নয় যে তাকে নাড়ানো যায় না। আর যদি তাই হতো তাহলে আজকে দস্যু রত্নাকর বাল্মীকি হতেন না, কিংবা চণ্ডাশোক ধর্মাশোক হতেন না। মিথ নাম্বার 3, স্মৃতিরা সব সময় ঠিক হয়। মানে আমি যেই স্মৃতিচারণটা করছি, যেই মেমোরিগুলো মনে করছি আবার, সেগুলো অক্ষরে অক্ষরে ঠিক হয়, এমনটা কিন্তু নাও হতে পারে। হ্যাঁ, আপনার অজ্ঞানেই আপনি ভুল স্মৃতিগুলোকে কিন্তু প্রকাশ করতে পারেন। সময়ের সাথে সাথে স্মৃতিতে বদল আসে এবং নতুন কোনো ইনফরমেশন দ্বারা সেটা রিপ্লেসড হতে পারে। সুতরাং আপনি হয়তো কনসিয়াসলি মনে করছেন আপনার স্মৃতিটা সম্পূর্ণভাবে ঠিক, যা যা ঘটেছিল আপনি তাই তাই বলছেন, এটা কিন্তু অনেক সময় ঠিক নাও হতে পারে। স্মৃতি কিন্তু অপভ্রংশ হয়। মিথ নাম্বার 4, মানুষ শুধু তার 5টি ইন্দ্রিয় দ্বারাই পরিবেশের সাথে সংযোগ স্থাপন করে। হ্যাঁ, আমরা জানি, আমরা ছোটবেলায় লাইফ সায়েন্সে অবশ্যই এটা পড়েছি, আমাদের 5টা সেন্স অর্গান। এর পরবর্তীকালে আমরা তাই পড়ি ফিজিওলজিক্যালি। সত্যি আমাদের 5টা সেন্স অর্গান এবং তার সাথে আমরা আমাদের ভেতরের পরিবেশের সঙ্গে বাইরের পরিবেশের সংযোগ স্থাপন করি, আমরা সেন্স রিসিভ করি। এছাড়াও এই 5টা সেন্স অর্গান ছাড়াও আমরা আরো অনেক কিছু সেন্স করতে পারি। তার কিছুটা আমরা কনসিয়াসলি, কিছুটা সাবকনসিয়াসলি করি। ওই যে চলতি কথায় যাকে বলে সিক্সথ সেন্স, কিংবা যাকে বলে গাট ফিলিং, কিংবা সেই থার্ড আই, সেই সমস্ত কিছুই কিন্তু আমাদের সেন্স করতে সাহায্য করে। হ্যাঁ, ডেফিনিট তাদের লোকেশন নেই, ডেফিনিট তাদের স্ট্রাকচার হয়তো এখনো বিজ্ঞান জায়গা দিতে পারেনি তার ডিকশনারিতে। মিথ নাম্বার 5, আমরা প্রতিটি বিপর্যয়ে প্রতিটি মানুষ সমানভাবে রিয়্যাক্ট করি, এবং এই ধারণাটা এতটাই প্রচলিত যে আমরা অনেক সময় ধরেই নিই, ও আচ্ছা এই ঘটনা যেহেতু ঘটেছে সেই ঘটনার প্রতিক্রিয়া হিসেবে অপর মানুষটি বা আমার সামনের মানুষটি এই পার্টিকুলার প্রতিক্রিয়াটাই দেবে বা দেওয়া উচিত, কিন্তু আদতে বা বাস্তবে এটা সত্যি নয়। প্রত্যেকটি মানুষ আলাদা, প্রত্যেকটি মানুষের সিচুয়েশন আলাদা, তার পার্সপেক্টিভ আলাদা। সুতরাং একটা বড় বিপর্যয় হোক বা অন্য কোনো ঘটনাই ঘটুক, যে কোনো ঘটনা, যে কোনো উত্তেজক বা স্টিমুলাসের প্রতিক্রিয়া হিসাবে কোন মানুষ কেমন ভাবে প্রতিক্রিয়া দেবে বা রিয়্যাক্ট করবে সেটা কিন্তু পুরোটাই মানুষের কনটেক্সটার উপর বা তার অনেক রকম ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে। এবং যেটাকে ধরে নিয়ে আমরা পেরেন্টিংও করি, আমরা ধরে নিই, আমরা তুলনা করি একজন বাচ্চার সাথে আরেকজন বাচ্চার, ওই তো ওর সাথেও এরকম হয়েছিল, সে তো এরকম করছে না, তুই কেন এরকম করছিস? কিংবা অনেক রিলেশনশিপ, হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপ বা অন্যান্য অনেক ক্ষেত্রে আমরা কিন্তু এক্সপেক্ট করে ফেলি, সেটা কিন্তু অন্যায় এক্সপেকটেশন। এই মিথটা কিন্তু মাথা থেকে সরিয়ে নেবেন। আপাতত আজকের ভিডিওতে এই কটা মিথই আমি বললাম। এরকম আরো Myth Busting ভিডিও যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, এবং আপনাদের যদি এরকম কোনো মিথ জানা থাকে তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, সাথে থাকবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওয়ে।